বৈঠকখানা পল্লী শ্রী শ্রী শ্যামাপূজা সমিতি, এক অনন্য সাধারণ মণ্ডপ সজ্জা তাদের। বাঁকুড়ার অতি পরিচিত এক ডোকরা শিল্পের অনুকরণে কিন্তু তারা এই মণ্ডপটা সজ্জিত করেছে। সেই শিল্প অনুকরণে তারা বহু পুতুল বানিয়েছে, দেখতেই পারছেন অসাধারণ পুতুলের সজ্জা মণ্ডপের মাঝে এবং দুদিক বরাবর। দেখতেই পাচ্ছেন অনন্য সাধারণ মুখাবয়ব তৈরি করা হয়েছে এই ডোকরা শিল্পের কাজ। এবং ঘন্টা দেখুন, অসংখ্য ঘন্টা। এবং আমরা ক্রমশ মাতৃ প্রতিমার সামনে এসে উপস্থিত হলাম। এই দেখতেই পাচ্ছেন একটি বিশাল বড় ঘন্টা। এবং ক্রমশ আমরা দেবী প্রতিমার সামনে এসে উপস্থিত হয়েছি। দেখুন অনন্য সাধারণ মাতৃ প্রতিমা, উপরের সৌন্দর্যটা দেখুন, ভেতরেও ডোকরা শিল্পের কাজ লক্ষ্য করা যাচ্ছে কিন্তু। তবলা অনুকরণ করা হয়েছে। এই দেখুন দুদিক বরাবর এই শিল্পগুলো আজ, এই দেখুন কত সুন্দরভাবে শিল্পের অনুকরণ করা হয়েছে। এবং মাঝে অসাধারণ দেবী প্রতিমা সাবেকি ধাঁচে, দেখতেই পাচ্ছেন। এদিকের সৌন্দর্যটা দেখিয়ে দিন, মণ্ডপের সমগ্র ভেতরের সৌন্দর্যটা কিন্তু চোখে পড়ার মতো। এভাবেই কিন্তু আমরা মণ্ডপটা উপভোগ করলাম।